সহিহ বুখারী প্রথম খণ্ডের আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন ব্যক্তি ফতোয়া নিতে আসছেন। কয়জন? দুইজন। একজন, আপনারা যে ঘটনা শুনেছেন এই ঘটনা ঠিক না, এটা আমি যেটা বলছি এটা মনে রাখবেন। একজন ইহুদি আর একজন মুসলমান, যে ঘটনা শুনেছেন না, উমরের যুগের ঘটনা, কি উমরের ঘটনা? আসলে মূল ঘটনা হলো এই, একজন আনসারি সাহাবী আর আব্দুল্লাহ ইবনে জুবায়ের, বুঝতে পারছেন? একজন আনসারি সাহাবী আর একজন কি আব্দুল্লাহ ইবনে জুবায়ের, দুইজনা পানি দেওয়া নিয়ে কি লাগলো, গন্ডগোল লাগলো। তাহলে বুঝতে পারছেন দুইজনাই কি মুসলমান, তাই না? তো আসলেন আল্লাহ রাসূলের কাছে, সহিহ বুখারীর হাদিস, হাদিসটা পাঁচ জায়গায় আসছে সহিহ বুখারীতে, এইভাবে আসছে। এসে বললেন আগে জমিটা হলো আগে সাহাবীর ইয়ার কি বলে যে না, আবার ইহুদির কথা বলেন, আনসারীর জমিটা, বুঝছেন? তার নিচের জমিটা হলো কার? আব্দুল্লাহ ইবনে জুবাইরের। উপরের জমিটা কার? আনসারের। তো আল্লাহর নবী বললেন যে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমার জমিটাকে নিয়ে নাও। তখন ওই আনসারি সাহাবী বলছেন, ও আপনার ফুফাতো ভাই, তাই তার পক্ষে ফতোয়া দিলেন। শুধু এতটুকু, কতটুকু? ও ফুফাতো ভাই, তাই এই ফয়সালা হলো, এতটুকু। এই কথা বলা মাত্রই ওয়াহমাররাত ওয়াজহুহু, আল্লাহর নবী শুনে একবারে মুখটা লাল টকটকে হয়ে গেছে রাগে। বলে কি বলে কি, ঠিক আছে, ফতোয়া আর একটা দিয়ে দিলেন। এবার আল্লাহর নবী আর এক ফতোয়া দিলেন, কি বললেন? আয় শোনো আব্দুল্লাহ, তুমি পানি নেওয়ার পরে পানি বন্ধ করে দিবে, এবার কি হবে? এক এক নম্বর হুকুম হলো, এই কথা বলার কারণে একটা নির্দেশ চলে আসলো। কি নির্দেশ? তোমার পানি যখন নেওয়া শেষ হয়ে যাবে তো কি করবে? পানি বন্ধ করে দিবে, ওর পানি যেন না হয়। এক, এই কথা বলতে না বলতেই হাজির হয়ে গেছেন জিবরিল আমিন। কে? জিবরিল আমিন হাজির হয়ে গেছেন। ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত। আয়াত নাজিল হয়ে গেল। তোমার রবের কসম, তারা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার তাদের বিবাদীয় বিষয়ে তোমার কাছে ফায়সালা গ্রহণ না করবে। এবার কি হবে? তিনটা শর্ত। এক, মেনে নিতে হবে। দুই, অন্তরে কোনো ত্রুটি থাকবে না। আজকে ফায়সালা করে দিলাম তো, আপনি মনে মনে বলছেন আচ্ছা ঠিক আছে পরে দেখে নেব, বুঝলেন? ফায়সালা হলো, কিন্তু মনে মনে আছে কি, ঠিক আছে এক সময় আমি দেখে নিব। ও মুনাফেক, তাই না? ও মুনাফেক। তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, যখন এটা আয়াত যখন নাজিল হয়ে গেল, আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন এই ঘটনার কারণে আয়াত নাজিল হয়েছে, এই পর্যন্তই শেষ। কতটুকু কথা বলেছিলেন বলেন তো দেখি? ফুফাতো ভাই ইবনু আম্মিক, এতটুকু। ও আপনার ফুফাতো ভাই তাই ফতোয়া দিলেন, এতটুকু এতটুকু ঘটনা কে সহ্য করেননি? আল্লাহ সহ্য করেননি, নাজিল হয়ে গেছে। দাড়ি কাটবেন না, দাড়ি কাটবেন না। ও কত বড় ইবলিস, এটা তো জানতাম না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই দাঁড়িয়ে চাষে প্রতিদিন দুইবার করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ হলো আসলে ইবলিসের এজেন্ট। এই ইবলিসের এজেন্ট কাটে তো কাটে একটা পাপ আছে, কিন্তু যুক্তি দেখালো কেন? ও যুক্তি দেখালো কেন? এতটুকু ঘটনার কারণে। ও আপনারা যেটা জানেন, একজন ইহুদি আর একজন কি মুসলমান, রাসূলের কাছে গেল, ফতোয়া দিল, তো ফতোয়া গেল কার বিপক্ষে? মুসলমানের বিপক্ষে। তখন মুসলমান বলল যে আর একজন বিচারক আছে নবীর চেয়ে বেশি দক্ষ, তার কাছে যাই চলো। কে? তো উমর। উমরের কাছে গিয়ে ঘটনাটা বললো, আমরা একবার গেছিলাম মোহাম্মদের কাছে, এ বলল যে মোহাম্মদের চেয়ে নাকি আপনি নাকি বড় বিচারক, তাই আসলাম। তো তোমরা দাঁড়াও তাহলে আমি আসি। তো বাড়ি থেকে তরবারিটা নিয়ে এসে মুসলমানকে মেরে ফেলে দিল। বুঝতে পারেননি? এই যে অতিরিক্ত ঘটনা টোটালি মিথ্যা। কি টোটালি মিথ্যা? উমর রাদিয়াল্লাহু সম্পর্কে তিনটা মিথ্যাচার করা হয়েছে। কয়টা? তিনটা, যার দলিল নেই। আপনাকে কি বলবো, আমরা ঘটনাগুলো বলতে গেলে খুব ভয় পাই, যদি হেরফের হয়ে যায় পরবর্তী জাতি ছাড়বে না। কেন এই ইহুদি মুসলমান ঘটনা সাজানো হলো? আরে ইবনু হাজার আসকালানি আটশো বান্ন হিজরিতে মারা গেছেন, আটশো বান্ন হিজরিতে মারা গেছেন ইবনু হাজার আসকালানি। সেই সময় তিনি ফতুল বাড়ির মধ্যে বলে গেছেন এটা গাঁজাখড়ি ঘটনা, এটা গাঁজাখড়ি ঘটনা। আজও বলছে মুসলমানেরা, আজও বলছে। শুধু তাই, এই ইবনু কাসির রহিমাহুল্লাহ সাতশো এক হিজরির জন্ম, সাতশো চুয়াত্তরে মৃত্যু। ইবনু কাসির তাফসিরের কাছে খুলুন, তিনি নিজে বলছেন এই ঘটনা আসলো কোথায় থেকে, অথচ এখনো বলে বেড়াচ্ছে হুজুরেরা, বলে বেড়ায় না?